দর্শক, আজকে আমাদের কৃষকদের, যারা আমরা খামারি, তাদের জন্য সবচেয়ে বড় একটা দিন, যেখানে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রান্তিক পর্যায়ে কৃষকদের সকল দাবি দাবা। আজান হচ্ছে, আজান দিচ্ছে। সরি ইমরান ভাই, তালি খুব বেশি জোরে দিতে পারলাম না, আজানের পর আবার তালি দেওয়া নিচ্ছে সবাইকে দিয়ে। আমরা আজানের জন্য জাস্ট 1-1.5 মিনিটের একটা বিরতি।
ভাই, আমি কারোর লগে মজা নাই।